আমি শুনি প্রায় যখনই গুরুদেব বা কোনো বরিষ্ঠ বৈষ্ণব জিজ্ঞাসা করে আজকের আলোচনার উপরে যদি কারো কোনো প্রশ্ন থাকে, বেশিরভাগই খাওয়া দাওয়াই প্রশ্ন আসে। একাদশীতে জিরা খাওয়া যায়? একাদশীতে টমেটো খাওয়া যায়? আচ্ছা মহারাজ, এই মাসে চাতুর্মাসের প্রথম মাসে শাক খেতে নেই, ধনে পাতা খাওয়া যায়? আচ্ছা শাক খেতে নেই, শাকের ডাঁটা খাওয়া যায়? শুধু খাওয়া দাওয়া প্রশ্ন, কারণ আমরা খাওয়া দাওয়া নিয়েই থাকি, এর বেশি আর চিন্তা করি না। আমার গুরুদেব বলতেন যে প্রভুপাদ আমাকে শিখিয়েছেন কিভাবে প্রশ্ন করতে হয়। বলে আমি খুব কাজে ব্যস্ত থাকতাম, প্রচুর সেবা করতাম। তখন প্রথমের দিকে এত লোকজন ইস্কনে ছিল না। আমাদের মায়াপুরে শুধু ধান ক্ষেত ছিল, কেবল ভজন কুঠিরটা ছিল। নিজে হাতে রড সিমেন্ট সাইকেল চালিয়ে কৃষ্ণনগর থেকে সাইকেলে বয়ে বয়ে নিয়ে এসে চক্রভবন বা লং বিল্ডিং বলে, লম্বা বিল্ডিং, চক্রভবন, পদ্মভবন গুরুমাজ বানিয়েছে। কিন্তু প্রভুপাদ চাইতেন তুমি আমার ক্লাসে বসে ক্লাস শুনবে। তো আগের দিন একটা হোমওয়ার্ক দিয়ে দিতেন, টাস্ক দিয়ে দিতেন, কালকে আমার এত নম্বর শ্লোকের উপর ক্লাস আছে, তুমি একটা প্রশ্ন তৈরি করে আসবে। গুরুমাজ বলছেন একটা প্রশ্ন, প্রভুপাদকে আমি প্রশ্ন করব, প্রশ্ন করতে গেলে বিষয়টা ভালো করে পড়তে হবে, অনুভব করতে হবে, একটা প্রশ্ন তৈরি করে আসতে হবে। সেই জন্য আমি bhagwat পড়তাম প্রভুপাদ থাকলে, আর একটা প্রশ্ন রেডি করে এসে ক্লাসে বসতাম। প্রভুপাদের স্বভাববশত তিনি ক্লাস দেওয়ার পরে জিজ্ঞাসা করতেন কারো কোনো মন্তব্য বা প্রশ্ন। তো কেউ যদি প্রশ্ন করতো প্রভুপাদ উত্তর দিতেন, আর যদি প্রশ্ন না আসতো প্রভুপাদ জিজ্ঞাসা করতেন, এখানে জয়পতাকা মহারাজ নেই, ওর তো একটা নিশ্চয়ই প্রশ্ন আছে। তো তখন প্রশ্ন করতেন। প্রশ্ন করাটা একটা ভগবানের কৃপা কিন্তু, আর প্রশ্ন না করলে উত্তর পাবো কি করে, ভক্তিতে এগোবো কি করে? আপনারা অনেকে হোয়াটসঅ্যাপে প্রশ্ন পাঠাচ্ছেন, প্রশ্ন পাঠাবেন, খাওয়া দাওয়ার বিষয় হলেও পাঠান, যে কোনো প্রশ্ন পাঠাবেন। আমি হোয়াটসঅ্যাপে উত্তর দিচ্ছি, ক্লাসে উত্তর দিচ্ছি। তো প্রশ্ন উত্তরে কি হয় লাভ? যেরকম গঙ্গা ত্রিপথস গামিনী, গঙ্গা স্বর্গ মর্ত পাতাল তিন জগৎকে পবিত্র করে। আপনার প্রশ্নের মাধ্যমে এই পারমার্থিক প্রশ্নে তিন ধরনের লোক উপকৃত হয়। প্রশ্নকর্তা যিনি প্রশ্ন করবেন, আর যিনি উত্তর দেবেন, আর পরবর্তীকালে এগুলো যারা শুনবেন বা পড়বেন। যেরকম এখানে সনাতন প্রশ্ন করছেন, মহাপ্রভু উত্তর দিচ্ছেন, আমরা পড়ছি।
এখানে কবিরাজ গোস্বামী তিনি লিখছেন, প্রভুর শক্তে প্রশ্ন করে সনাতন, আপনে মহাপ্রভু করে তত্ত্ব নিরূপণ। এই সনাতন গোস্বামী কি সুন্দর সাধারণ প্রশ্ন করছেন, এমন কোনো উচ্চাঙ্গের প্রশ্ন না, কিন্তু আমরা আলোচনায় প্রবেশ করব। এই প্রশ্নটাও আমাদের আসে না, আমরা তো অনেক কিছু প্রশ্ন টশ্ন করি। দেখেন সাধারণ প্রশ্ন মহাপ্রভু এবং সনাতন গোস্বামীর মাধ্যমে আলোচনা হয়েছিল। তো সর্বপ্রথমে আমি সকলকে এই ক্লাসে আহ্বান জানাই, কৃষ্ণপ্রীতি শুভেচ্ছা জানাই, গুরু মহারাজের চরণে প্রণাম নিবেদন করে আমার ক্লাস শুরু করব। নম অং বিষ্ণু পাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয় পতাকা স্বামী নীতি নামিনে নম আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌর কথা ধামদায় নগর গ্রাম তারিণে। শ্রী চৈতন্য চরিতামৃত মহাকাব্য মধ্যলীলা বিংশতি পরিচ্ছেদের আজকের আলোচনা 97 শ্লোক থেকে। কৃষ্ণ স্বরূপ মাধুর্যই ঐশ্বর্য ভক্তি রসাশ্রয়ম তত্ত্বম সনাতনায় কৃপয় পদিদেশ। অনুবাদ: পরমেশ্বর ভগবান চৈতন্য মহাপ্রভু তার নিজের এবং নিজের অর্থাৎ শ্রীকৃষ্ণ স্বরূপের মাধুর্য ঐশ্বর্য ভক্তি রসাশ্রয় রূপ তত্ত্ব সম্বন্ধে কৃপা করে সনাতন গোস্বামীকে উপদেশ দিয়েছিলেন। জয় জয় শ্রী চৈতন্য জয় নিত্যানন্দ জয়াদ্বৈত চন্দ্র জয় গৌর ভক্তবৃন্দ। তবে সনাতন প্রভুর চরণ ধরিয়া দৈন মিনতি করে দন্তে তৃণ দিয়া। তো সনাতন গোস্বামী অত্যন্ত বিনীতভাবে দন্তে তৃণ ধরে, এটা একটা বিনম্রতার চরম প্রকাশ। দন্তে তৃণ কারা ধরে? পশু ধরে না। আমি পশুর থেকেও আরো অধম, এই ভাবনা মহাপ্রভুর সামনে তিনি প্রকট করলেন। দন্তে তৃণ ধরি। তো নিজ জাতি নিচ সঙ্গী পতিত অধম, কো বিষয় কূপে পড়ি গোয়াইন জীবন। হে প্রভু, আমার নিচকুলে জন্ম হয়েছিল। সনাতন কিন্তু নিচকুলে জন্ম হয়নি, কিন্তু ব্রাহ্মণ কুলে জন্ম হয়েছিল। হ্যাঁ, আর বিশেষ করে নিচ সঙ্গী, আমি সেই গোমাংস ভক্ষকারী হোসেন শাহের সঙ্গ করেছি, তার অধীনে মন্ত্রিত্ব চাকরি করেছি। পতিত, আমি তাদের সঙ্গে সঙ্গ করে আমিও পতিত হয়ে গেছি এবং আমি সেই পূর্ণ বিষয় রাজদরবারে রাজ ঐশ্বর্যের বিষয় কূপে পড়েছিলাম, তা আপনি কৃপা করে আমাকে উদ্ধার করেছেন। প্রভুপাদ তাৎপর্য লিখছেন এই শ্লোকের উপরে। প্রকৃতপক্ষে সনাতন গোস্বামী ছিলেন অতি সম্ভ্রান্ত সারস্বত ব্রাহ্মণ কুলোদ্ভূত এবং তিনি ছিলেন উচ্চশিক্ষিত এবং অত্যন্ত সংস্কৃতি সম্পন্ন। কিন্তু যে কোনো কারণেই হোক মুসলমান সরকারের মন্ত্রিত্ব গ্রহণ করার ফলে তাকে মাংসাহারী, মদ্যপ এবং ঘোর বিষয়ীদের সঙ্গ করতে হয়েছিল। এই ধরনের মানুষদের সঙ্গ করার ফলে সনাতন গোস্বামী নিজেকেও অত্যন্ত অধপতিত বলে মনে করেছিলেন, কেননা তাদের সঙ্গ করার ফলে তিনিও জড় সুখভোগে লিপ্ত হয়েছিলেন। এইভাবে জীবনযাপন করার ফলে তার মূল্যবান সময়ের অপচয় করেছেন বলে তিনি মনে করেছিলেন। জীব কিভাবে জড়জগতের অন্ধকূপে পতিত হয় সেই প্রসঙ্গে বর্ণনা করতে গিয়ে গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায়ের মহান আচার্য এই উক্তিটি করেছেন। প্রকৃতপক্ষে সমগ্র পৃথিবী আজ জড়জগতের অন্ধকূপে পতিত হয়েছে। আজকের পৃথিবীতে প্রায় সকলেই মাংসাহারী, মদ্যপ, লম্পট ও জুয়াড়ি। এই চার প্রকার পাপ কর্মে লিপ্ত হয়ে মানুষ জড়জগৎকে ভোগ করার চেষ্টা করছে। তারা যদিও অত্যন্ত অধপতিত, কিন্তু তারা যদি কেবল চৈতন্য মহাপ্রভু পাদপদ্মের আশ্রয় গ্রহণ করে, তাহলে তারা তাদের পাপ থেকে মুক্ত হতে পারবে। সনাতন গোস্বামী প্রশ্ন করছেন, আপনার হিতাহিত কিছুই না জানি, গ্রাম্য ব্যবহারে পণ্ডিত তাই সত্য মানি। নিজের যে কিসে মঙ্গল হবে, ভালো খারাপ আমি নিজে বুঝি না।
বাইরের লোকে তো আমাকে পণ্ডিত বলে ডাকে, আর নিজেকে সেই পণ্ডিত অভিমান করে আমি গর্ব হয়ে থাকি, নিজের মঙ্গল তো কিছু জানি না। এটা কিন্তু সনাতন গোস্বামী কি মূর্খ নাকি? সনাতন গোস্বামী তিনি ব্রাহ্মণ ঘরে জন্ম, এবং শুধু তাই না, তিনি ছিলেন প্রধানমন্ত্রী, শিক্ষিত তো না, শিক্ষিত নয়, পণ্ডিত ছিলেন। সংস্কৃত ভাষায় পণ্ডিত্য, কয়েকটি ভাষা জানতেন, অগাধ পাণ্ডিত্য। তো তাদের মহাপ্রভু তার ভক্তের মাধ্যমে আমাদেরকে শেখাচ্ছেন। আমরা তো টুকটাক কিছু জানলে কারো কোনো কথা মানতে চাই না। আমাকে শেখাচ্ছ তুমি, তুমি বড় জ্ঞানী হয়ে গেছে নাকি? আমরা নিজেকেই নিজে খুব বড়, আর সবাইকে প্রশ্ন করি আঙুল তুলে। এখানে উল্টো শেখানো হচ্ছে। লোকে আমাকে পণ্ডিত জানে, কিন্তু প্রকৃত বাস্তবিক নিজের মঙ্গল কিসে হবে সেটা আমি জানি না। কৃপা করি যদি মরে করিয়াছ উদ্ধার, আপন কৃপাতে কহ কর্তব্য আমার। আমরা তো মোটামুটি দীক্ষা নেওয়ার আগে পর্যন্ত গীতা ভাগবত একটু পড়ি, দীক্ষা হয়ে গেল সব বুঝে ফেলেছি। এই তো ষোলোমালা জপ করতে হবে, একটু ঠাকুরকে ভোগ দিয়ে খেতে হবে, বাস আর কি। এবারে আমাদের অফিস থেকে বা আমাদের মন্দির থেকে বলে গিয়েছে প্রচার করো, দু চারটা বুলি শিখে ফেলেছে, ওগুলো বলছি। আর সব সময় এই সিংহাসনে বসে উপদেশ প্রদান করে আসছে, নিজের মঙ্গল কিসে হবে? এই মঙ্গল দেখেন, রূপ গোস্বামীকে এক প্রকার জ্ঞান দিয়েছেন, এটা আর এক প্রকার জ্ঞান। রূপ গোস্বামীকে ভক্তির তত্ত্ব দিয়েছেন, এর আগের অধ্যায়ে আপনারা পড়লেন, ভাগবত তত্ত্ব, কৃষ্ণ তত্ত্ব, রসতত্ত্ব প্রান্ত সব শিখাইলা প্রভু ভাগবত সিদ্ধান্ত, এটা আগের অধ্যায়ে পড়েছি। এবারে আরেকটু নিচু থেকে চালু করেছেন। কে আমি কেনে আমায় যারে তাপত্রয়, ইহা নাহি জানি কে মনে হিত হয়। মহাপ্রভু, আমি তো সেই ম্লেচ্ছ সঙ্গী একদম পতিত হয়ে গেছিলাম, আপনি কৃপা করে আমাকে উদ্ধার করেছেন, এখন আমার কর্তব্য সম্বন্ধে আপনি বলুন। অর্থাৎ এখান থেকে একটা সিদ্ধান্ত হচ্ছে, দীক্ষা নিয়েছি বাস খালাস না, এবারে দীক্ষার পরে শিক্ষা, গুরুদেবের কাছে শিক্ষা লাভ করতে হবে। আপনি বলুন গুরুদেবকে কোথায় পাবো? বর্তমান এই করোনার বাজারে ভগবান এমন একটা ব্যবস্থা করে দিয়ে গেছেন, করোনা নয় যেন করুণা। আপনি ঘরে বসে গুরুদেবের দর্শন, গুরুদেবের প্রবচন, গত 2 বছর যে করোনাতে গুরুদেব তো প্রতিদিন ক্লাস দিতেন, আর বর্তমান তিনি মায়াপুরে আছেন আমাদের গুরুদেব, তো প্রতিদিন প্রতি শনিবার ক্লাস দিচ্ছেন। ক্লাসে ঢুকে যান, মায়াপুরে থাকলে মায়াপুরে, যে যেখানে থাকুন অনলাইনে ঢুকে যান মায়াপুর টিভিতে, শুনুন। তাছাড়াও আপনি গুগলে ঢুকুন, যেখানে ঢুকুন, কার লেকচার আপনি শুনতে চান, একদম ভান্ডার। তার মধ্যে প্রভুপাদ দিয়ে গেছেন নিজের নিজের ভাষায় কত বই, শিখতে হবে। আর নিয়মিত গুরুদেবের মুখ থেকে শ্রবণ করতে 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 এই শিক্ষা, দীক্ষার পরে শিক্ষা লাভ হবে না। আমার শিক্ষাগুরু আরেকজন, ওরকম না, কিন্তু ইসকনের শিক্ষাগুরু পদ বলে কিছু নাই, কিন্তু দীক্ষা শিক্ষা একজনই গুরুদেব। তো গুরুদেবের কাছ থেকে আপনি যে গুরুদেবের কাছে দীক্ষা গ্রহণ করে থাকেন সেই গুরুদেবেরই লেকচার শুনুন। গুরু পরম্পরা ধারায় যে বৈষ্ণব পরম্পরা, তো এখানে সনাতন সেটাই শিখেছেন। আমাকে দীক্ষা দিয়ে উদ্ধার করেছেন, এখন শিক্ষা দিয়ে আমার কর্তব্য, আমার কি করা উচিত, আগে কিভাবে এগোবো সেটা বলুন। তো প্রথম প্রশ্ন করেছেন কে আমি? আমি নিজেই জানি না আমি কে। তো সনাতনের দীক্ষা হয়ে গেল, সনাতন জানে না কে, বলেন। আর আমরা তো আরো সনাতনের থেকে আগে জেনে বসে আছি আমি আত্মা, আর সেটাই সবাইকে জ্ঞান দিতে শুরু করে, এই আমি দেহ নই, আমি আত্মা। যখন আমার কিছু হয় তখন কিন্তু ভুলে যায়, দেহ নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। দেখেন, আমরা শুনেছি আমি দেহ নই আত্মা, উপলব্ধি তো হয়নি। সে উপলব্ধি হতে গেলে বারে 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 শুনতে হবে। সরলভাবে জিজ্ঞাসা করতে, আমি কে? আমি কি সনাতন? আমি কি দেহ? নাকি আমি আত্মা? নাকি আমি মুখ্যমন্ত্রী? আমি কে? কেনে আমায় যারে তাপত্রয়? আর জীবনে এত কষ্ট কেন? একটা প্রশ্ন আসে, যখন জীবনে কষ্ট আসে লোকে ঠাকুরের কাছে যায়, কিন্তু আমরা যারা ঠাকুরের কাছে আছি কষ্ট আছে না নেই? না কষ্ট সব চলে গেছে? কষ্ট বেশি। আবার শুনে আবার পিছিয়ে যাবেন না, হ্যাঁ প্লিজ। ও ঠাকুরের ভক্তি করলে আরো কষ্ট। হ্যাঁ তো কেন সারা এই জায়গাটা হচ্ছে চতুর্থ অধ্যায় গীতায় পড়েছেন, এই জায়গাটা হচ্ছে জেলখানা, পুরোটাই জেলখানা। যেরকম সরকারের আইন না মানলে জেলে থাকা, জেলে কেউ সুস্থভাবে থাকে বলেন তো? আর জেলে যে জেলার সাহেবকে সুস্থভাবে রাখে বলুন না। এটা হচ্ছে ভগবানের জেল, ভগবানের ধামের এটা একটা ছোট অংশ, জড়জগৎ। আমরা জেলে রয়েছি। কষ্ট জন্ম থেকে, মানে জন্মগ্রহণ করা, কেঁদে কেঁদে জন্মগ্রহণ করেছি, সারা জীবনটাই কাঁদতে হবে। কিন্তু এই কান্নাটাকে একটু ঘুরিয়ে দিতে হবে। আমাদের একজন আচার্য গুরুদেব ছিলেন, শ্রীমৎ গৌর গোবিন্দ স্বামী মহারাজ, খুব বলিষ্ঠ গুরুদেব, বয়স হয়েছে, চলে গেছেন আমাদের ছেড়ে। তিনি বলতেন, আমরা শুধু আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, টাকা পয়সা, সোনা দানা যেন কাঁদি, আত্মীয় স্বজনে কিছু হয়ে যাক, তারপরে কিছু টাকা পয়সা, মোবাইল, ঘর বাড়ি হারিয়ে যাক, কাঁদি। কিন্তু এই কান্নাটা যদি কৃষ্ণের জন্য করতে পারে, মহাপ্রভু বলছেন হরিনাম করতে করতে শুধু কান্না না, নয়নম গলদশ্রু ধারা, ঝরঝর করে জল নামবে, বদনম গদ গদ ধয়া গিরা। কান্নাটা যদি কৃষ্ণের জন্য কান্না করতে পারি, বলছে আমার জীবনে ইচ্ছা ছিল যদি একটু কান্নার স্কুল বানাতে পারি, কান্নার স্কুল, লোককে শুধু আমি কাঁদাবো কৃষ্ণের জন্য, তাহলে আমার মিশন, আমার উদ্দেশ্য সার্থক হয়ে যাবে। এই জড়জগতের প্রতি, পরিবারের প্রতি, সমাজের প্রতি, আত্মীয় স্বজনের প্রতি, বিষয় সম্পত্তির প্রতি আমাদের কান্না আসে। সেই কান্না যদি কৃষ্ণের জন্য করতে হয়, কেন মূল বিষয় হচ্ছে, মূল সম্পদ হচ্ছে কৃষ্ণ, তাহলে জীবন সার্থক। তো অনেক বড় রাস্তা সেই পর্যায়ে পৌঁছাতে, কিন্তু অভ্যাস করতে হবে। তাই কে আমি, আমরা শুধু বললাম না, ইস্কনে আসার পর থেকে শুনে আসছে আমি দেহ নই আত্মা আত্মা। তো আচার্যগণের এই আচরণ থেকে আমাদের অনুভব হয়। আমি এর আগেও বলেছি, আমি যখন প্রথমের দিকে আসি 91, 92, 93 সময়ে, আমাদের মায়াপুরও এত বড় ছিল না, আমাদের গুরুদেবের বেশি ভক্তও ছিল না। গুরুদেব সারাদিন অফিসে কাজ করতেন, ইমেল করা, উনি জিবিসি পুরো ইস্কনের দায়িত্বে রয়েছে, তো সন্ধ্যার সময় ফিরতেন অফিস থেকে। অফিস একটা বিল্ডিংয়ে না রেসিডেন্স বা যে ঘরে থাকতেন আর একটা বিল্ডিং, চক্র বিল্ডিংয়ে 104 নম্বর অফিস, এখনো অফিসটা আছে। আর উনি থাকতেন লোটাস বিল্ডিংয়ের ছাদে, আর ওই ঘরেই এখনো আছে। তো এখন লিফট হয়েছে পাঁচতলা, চারতলা বিল্ডিং, তার ছাদে থাকতেন, ছাদে একটা ঘর আছে।
তো প্রকাণ্ড শরীর, তা আমরা সবাই যেতাম গুরু মহারাজকে নিয়ে ছাদে উঠব। হ্যাঁ, গুরু মহারাজের হাতে একটু বড় লাঠি ছিল, লাঠি ছিল না, লাঠিটা বাড়িয়ে দিতেন, সবাই লাঠি ধরে টানতাম আর কিছু ভক্ত পিছন থেকে ঠেলে ঠেলে নিয়ে যেতাম। খুব মজা হতো, খুব মজাও করতেন গুরুদেব। কখনো কখনো আটকে যেতেন, একটুও নড়তেন না, টানো দেখি। তো উপরে পৌঁছে যেতাম সবাই, দিয়ে গুরু মহারাজ জপ করা শুরু করতেন। গুরু মহারাজ এই বড় জপম ব্যাগ ছিল, হ্যাঁ, বড় মালা, পুরো ছাদে হেঁটে হেঁটে সারাদিন অফিসে কাজ করেছেন, ছাদে হেঁটে হেঁটে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমি দেহ নই, আমি হচ্ছি আত্মা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে, বারে বারে জপ করবেন। I am not this body, I am spirit soul, বারে বারে বলতেন। তারপরে জিজ্ঞেস করতাম, গুরুমা একই কথা বারে বারে বলছেন। বলছে বলার উদ্দেশ্য হচ্ছে, যতদিন থেকে ইস্কনে এসেছি প্রভুপাদের কাছ থেকে শুনেছি আমি দেহ নেই আত্মা, অনুভব হয় না, যদি বারে বারে বলতে বলতে অনুভব। তো যদিও আপনারা বলতে পারেন যে আমার অনেক দিন আগে দীক্ষা হয়ে গেছে, ব্রাহ্মণ দীক্ষা হয়ে গেছে, আবার এই ছোট থেকে শুরু করতে হবে। সনাতন ছিলেন মহাপ্রভুর পার্ষদ, এই ব্রাহ্মণ দীক্ষা হরিনাম দীক্ষা না, মঞ্জরি ছিলেন। মহাপ্রভু নিয়ে এসেছেন তাকে দিয়ে জগৎকে শেখানোর জন্য। কে আমি কেনে মরে যারে তাপত্রয়, ইহা নাহি জানি কেমন হিত। আমি এগুলো জানি না, আমি কে আসলে, দয়া করে আমাকে শেখান। প্রভুপাদ তাৎপর্যে লিখেছেন, জড়জগতের তিতাব দুঃখ হচ্ছে দেহ ও মনজাত দুঃখ, কিন্তু জীব কর্তৃক প্রকৃত দুঃখ হচ্ছে প্রাকৃতিক বিপর্যয়ের প্রভাবে প্রাপ্ত দুঃখ। এই তিন প্রকার দুঃখকে যথাক্রমে আধিআত্মিক, আধি ভৌতিক, আধি দৈবিক দুঃখ বলা হয়। কখনো কখনো রোগাক্রান্ত হওয়ার ফলে আমার দৈহিক ক্লেশ ভোগ করি, আবার কখনো আত্মীয়ের মৃত্যু হলে আমরা মানসিক কষ্ট ভোগ করি। অন্যান্য জীবেরাও আমাদের দুঃখ দেয়, তাকে বলা হয় আদি ভৌতিক ক্লেশ। এই ক্লেশ চার প্রকার: জরায়ুজ প্রাণী থেকে প্রাপ্ত ক্লেশ, অন্ডজ প্রাণী থেকে প্রাপ্ত ক্লেশ, জলজ প্রাণী থেকে প্রাপ্ত ক্লেশ, উদ্ভিজ প্রাণী থেকে প্রাপ্ত ক্লেশ। আদি দৈবিক ক্লেশ হচ্ছে ইন্দ্র, বরুণ আদি দেবতাদের দ্বারা প্রদত্ত ক্লেশ, যেমন খরা, অতিবৃষ্টি, শীত, বজ্রপতন ইত্যাদি। আর অপদেবতা যেমন হিংস্র স্বভাব, যক্ষ, পিশাচাদি কর্তৃক প্রদত্ত অশুভজনক আপদ বিপদ। এই তিন প্রকার ক্লেশ সর্বদাই আমাদের সামনে রয়েছে, যে কোনো মুহূর্তে আমরা তার দ্বারা আক্রান্ত হতে পারি। জীবনের প্রতি পদক্ষেপেই বিপদ, পদম পদম যত বিপদম।
তো প্রথম প্রশ্ন, কে আমি, কেনে মরে যারে তাপত্র? আমি কে, আমি কেন দুঃখ পাচ্ছি? প্রশ্ন। তৃতীয় প্রশ্ন, সাধ্য সাধ।